এ কি খোকা, কেমন করে হঠাৎ এমন আছাড় খেলি? সকালবেলা হাত পাগুলো কেমন করে কেটে এলি? খোকা বলে, শোনো শোনো, দোষ নাই গো আমার কোনো, সকালবেলা পড়তে আমায় বললে তুমি নিজের থেকে, তোমার কথা শুনতে আমি আনলাম আজ বিপদ ডেকে। পড়তে তুমি বললে মোরে, তাই তো গাছের উপর চড়ে লাফিয়ে পড়ি উপর থেকে, চোট খেয়েছি, লেগেছে বেশ, পা ভেঙেছে, হাত কেটেছে, শুনতে গিয়ে তোমার আদেশ। এবার থেকে মা গো আমার পড়তে আমার বলো না আর, হাত পাগুলো ভাঙে যদি, পড়ে যদি রুধির ঝরে, বলো আমার, বলো মা গো, কি হবে মা এমন পড়ে?